এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, আমি কাজের সুবাদে যেসব জায়গায় যাই সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পার্বতীপুর, দিনাজপুর জেলার পার্বতীপুর ডিস্ট্রিক্ট, এবং এটি হচ্ছে যে মৎস্য বীজ উৎপাদন খামার। সাধারণের প্রবেশ অবশ্যই সংরক্ষিত, তবে কাজের সুবাদে এসে আমি এখানে যেটি দেখছি, দারুণ একটা জায়গা, চমৎকার জায়গা, অনেক পুকুর এবং প্রত্যেকটি পুকুরেই এখানে মাছের উৎপাদন হয়, পোনার উৎপাদন হয়। এখানে বিভিন্ন ধরনের দেশি যে মাছগুলো আছে, সেই দেশি মাছের যে পোনা, সেই পোনা, রেণু পোনাগুলো এখানে উৎপাদন করা হয় এবং এখান থেকে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায় যারা মাছ চাষি আছেন তারা। এবং এইখানকার একটা স্পেশালিটি হচ্ছে যে এখানে গলদা চিংড়ির যে সোজা বাংলা ভাষায় বলতে গেলে রেণু, ওরা ওদের ভাষায় বলে পিএল, সেই পিএলটা উৎপাদন করে এখানে বিক্রি করে এবং বেশিরভাগই চলে যায় আসলে দক্ষিণবঙ্গের, যেখানে গলদা চিংড়ি উৎপাদন হয়। তো জায়গাটা খুবই সুন্দর। যদি কোনো সূত্র ধরে বা যদি কোনো রেফারেন্সে এখানে কেউ আসতে চায় বা আসতে পারে, তাহলে আমার মনে হয় যে একেবারে হতাশ হবে না। জায়গাটা বেশ সুন্দর এবং খুবই চমৎকারভাবে বাতাস দিচ্ছে, চারপাশে সবুজ, সাথে পুকুর, পানি, খুবই ভালো লাগলো জায়গাটা।